আজকের রেসিপি সম্পূর্ণ niramish alur dom. Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। পেঁয়াজ রসুন বা টমেটো ছাড়া যে এত সুন্দর আলুর দম তৈরি হয় তা আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো আলু। আলুটাকে আমি প্রেশার কুকারের মধ্যে একটা হুইসেল লাগিয়ে নিয়েছি। তারপরে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার যে বড় বড় আলুগুলো আছে সেগুলোকে আমি একটুখানি হাতের সাহায্যে একটুখানি চাপ দিয়ে দেব। এইভাবে সামান্য একটু চাপ দিলে আলুর মধ্যে কিন্তু রসটা ঢুকবে। নিরামিষ এই আলুর দমটা আপনারা নতুন আলু হোক বা পুরনো আলু, যে কোনো আলু দিয়েই কিন্তু করতে পারেন। বন্ধুরা, তোমরা তো সকলেই আলুর দম বানিয়ে থাকো। একদিন আমার মতো এইভাবে আলুর দম বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে আর বাড়ির লোক খুবই পছন্দ করবে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি একটা মশলা নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়েছি দেড় চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। এইভাবে যদি মশলাটা গুলিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ হবে। আমি নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নিলাম। তোমরা চাইলে হালকা গরম জল দিয়েও এটাকে গুলিয়ে নিতে পারো। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেল ভালো করে গরম হয়ে গেছে, কড়ার গায়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম আলুগুলোকে দু ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচে আলুগুলো দিয়ে সামান্য পরিমাণ নুন এবং হলুদ দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে মনে হলো যে একবারেও আলুগুলোকে ভেজে নেওয়া যেতে পারে, তার জন্য বাদবাকি আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ। এতে আলুর মধ্যে ভালো করে নুনটা ঢুকে যাবে।
হাই ফ্লেমে আলুগুলোকে পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজে নিয়েছি। তার মধ্যে যে আলুগুলো একটু বেশি সেদ্ধ হয়েছিল সেগুলো কিন্তু কয়েকটা ভেঙেও গেছে, তাতে কোনো অসুবিধে নেই, এতে কিন্তু আলুর দমটা খেতে বেশি ভালো হবে। সমস্ত আলু আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খুন্তির সাহায্যে কড়াইটাকে একটুখানি পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণ সর্ষের তেল। এখন কিন্তু তেলের পরিমাণ কমই দিতে হবে, কেননা আলুটা আমরা আগেই ভেজে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন হিসেবে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভরে গোটা জিরে। এবার সমস্ত কিছু ভালো করে আর একটুখানি নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতেই রাখবো। এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়নও এর মধ্যে দিতে পারেন। একই সাথে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে একটা ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়েছি। আপনারা যদি গরম মশলার গন্ধটা স্ট্রং পছন্দ করেন তাহলে গরম মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে এটাকে ভালো করে কষে নেব। তার আগে মশলার বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম। জলের পরিমাণ একটু বেশি দিয়েছি, আর কেন দিয়েছি সেটা আমি পরে বলছি। এবার এর মধ্যে দু মুঠো আমি মটরশুঁটি দিয়ে দিলাম। এই সময় আলুর দমে কিন্তু মটরশুঁটি দিলে এটা খেতে বেশি ভালো লাগে। আর আপনারা যদি অপছন্দ করেন বা ঘরের হাতের কাছে না থাকে, মটরশুঁটি ছাড়াও কিন্তু আলুর দমটা আপনারা বানাতে পারবেন। মটরশুঁটি ভাজলে মটরশুঁটিগুলো ফেটে যায়, তার জন্য আমি মটরশুঁটিগুলোকে ভাজিনি। এইভাবে মশলার মধ্যে একটুখানি কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিলে কিন্তু মটরশুঁটিগুলো আধা সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে মিনিট দুই মশলার সাথে আলুটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব।
মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে গ্রেভির জন্য আমি দিয়ে দিচ্ছি গরম জল। যে পাত্রের মধ্যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেই পাত্রের মধ্যে জলটা নিয়ে আমি দিয়ে দিলাম। আর জলের পরিমাণ আমি আমার মতো দিয়েছি। আপনারা যদি একটু শুকনো শুকনো পছন্দ করেন তাহলে জলের পরিমাণ একটু কম দেবেন। আমি সামান্য একটু গ্রেভি রাখবো, তার জন্য জলের পরিমাণ সামান্য একটু বেশি দিয়েছি। আর আপনারা চাইলে আলুগুলোকে মধ্যে দিয়ে কেটেও দিতে পারেন, আবার গোটা গোটাও রাখতে পারেন। আমি এক দুটো আলুকে একটুখানি কেটে দিলাম, আর বাদবাকি আলুগুলোকে কিন্তু আমি গোটাই রেখেছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভির জন্য অবশ্যই করে গরম জলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হবে। আলু ভাজার সময় নুন দিয়ে আমি আলুটা ভেজেছিলাম, তাছাড়া নুনের ব্যবহার করিনি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু গরম জল ব্যবহার করেছি তার জন্য দেখুন গ্রেভিটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটতেও শুরু করেছে। এবার ভালো করে সমস্তটা আমি মিশিয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। এখন আমি ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ আর একটু বেশিও দিতে পারেন। আমি একটুখানি দিয়েছি। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি হালকা গ্রেভি রাখবো, তার জন্য আর এটাকে টানাবো না। গ্যাসের ফ্লেমটাকে এখনই অফ করে দেব। তার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে সমস্তটা ভালো করে একটুখানি মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে আমার niramish alur dom. এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো। এই আলুর দম লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি মুড়ির সাথেও অসাধারণ লাগে। তবে আজ আমি এটাকে মটরশুঁটির কচুরির সাথে সার্ভ করব। সবশেষে ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার আজকের এই সিম্পল আলুর দম আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।